আগামী নির্বাচন হইতে হবে জুলাই সনদের ভিত্তিতে, নাহিদ ইসলামের এই বক্তব্য। কিন্তু জুলাই সনদটা কি, সেটা কি অলরেডি জেনে গেছে? নাহিদ ইসলামরা কি অলরেডি জানে জুলাই সনদে এই জিনিস আছে? পাবলিক কিন্তু জানে না, আমরাও জানি না পরিষ্কার। তার ভিত্তিতে হবে কেন? বাংলাদেশের যে নির্বাচন হয়, আমাদের যে সংবিধান আছে তার ভিত্তিতে হয়। জুলাই সনদের ভিত্তিতে, জুলাই সনদ তো হলো একটা এগ্রিমেন্ট যে আমরা জুলাই মাসে ফ্যাসিবাদকে আমরা উৎখাত করছি। কিন্তু জুলাই সনদে কি এমন থাকবে যে সেটা আবার আলাদাভাবে? বাংলাদেশে এখন যা কিছু হয় সেটা সংবিধানের আলোকে। তো সংবিধানকে বাইপাস করে জুলাই সনদের ভিত্তিতে হবে নির্বাচন, মানে বিষয়টা খুব কনফ্লিক্টিং। এটা আজকে নাহিদ ইসলাম যেভাবে বলছে, কই এটা তো বিএনপির পক্ষ থেকে এটা শুনি নাই, বা জামাতও বলেনি, অন্য কেউ তো বলেনি। তাহলে এই যে নাহিদ ইসলামরা বলছে, তো এটার ম্যান্ডেট কোথায়? এটার ম্যান্ডেটের জন্যই তো হলো আপনার নির্বাচন। নির্বাচনে জনগণের ম্যান্ডেট নিয়ে আপনি সংবিধান কাটা ছেঁড়া পরিবর্তন একেবারে সবকিছু পাল্টায় দেন, কোনো সমস্যা তো নেই। কেন জানি মনে হচ্ছে একটা ভজঘট বাঁধবে, কারণ নাহিদ ইসলামরা যা বলছেন, অন্যদিকে আমির খসরু মাহমুদ চৌধুরী বলছেন যে নির্বাচিত সংসদ হলো সংবিধান পরিবর্তন করতে পারবে, পরিবর্তন করতে পারবে, সেটা পারবে হচ্ছে জনগণের ম্যান্ডেট নিয়ে নির্বাচিত পার্লামেন্ট। কিন্তু ওরা তো বলতেছে যে জুলাই সনদ, তো জুলাই সনদের সাংবিধানিক ভিত্তি কি, আইনি ভিত্তি কি, এটাকে কে করবে সেটার অবশ্য ব্যাখ্যা দিছে নাহিদ ইসলাম। বলছেন জুলাই ঘোষণাপত্রের জন্য সরকারকে স্বাগত জানাই, তবে পাঁচই আগস্টের মধ্যে জুলাই সনদের বিষয়েও সুরাহা হইতে হবে। কেন? জুলাই সনদের বিষয়ে অধিকাংশ ক্ষেত্রে ঐক্যমত্য হয়েছি, বাস্তবায়ন পদ্ধতি নিশ্চিত হয়েই আমরা স্বাক্ষর করব। অবশ্যই এর আইনি ভিত্তি থাকতে হবে। আইনটা কিভাবে হবে? ইন্টারিম গভর্নমেন্ট কি আইন করতে পারবে? আইন করে পার্লামেন্ট, আমরা জানি। আর যদি জরুরি কোনো ব্যাপার থাকে সেটা অধ্যাদেশ। তাহলে কি অধ্যাদেশ করবে? এরকম পলিসি ম্যাটারে ইন্টারিম গভর্নমেন্ট কাজ করবে? যাই না, করতেও পারে, কিন্তু একটা ধোঁয়াশা লক্ষ্য করা যাচ্ছে। দেখেন নাহিদ ইসলাম কি বলছে, বলছে যে সংস্কারের কাজ নির্বাচিত সরকারের হাতে ছেড়ে দেব না। তার মানে নির্বাচিত সরকারের উপর ভরসা নেই, আস্থা নেই। কত বড় কথা! তাহলে সংস্কারের কাজ নির্বাচিত সরকার হাতে ছেড়ে দেব না। সংস্কারের কাজটা কে করবে?
ম্যান্ডেট ছাড়া? এখন ধরেন মানে এখন যেহেতু পার্লামেন্ট নাই, এখন রাজনৈতিক দলগুলো বললো যে কয়েকটা দল মিলে আটটা দশটা মিলে যে আমরা এই কাজ করব, তো ওটাতে যদি আমার সম্মতি না থাকে, আমি যদি ওটার এগেনস্টে থাকতে চাই, তাহলে আমার করণীয় কি? আমার তো তাহলে করণীয় নেই, তার মানে আমি বাধ্য। তাহলে নির্বাচন ছাড়া আমি গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নিয়ে নেব। দেখেন বলছে সংস্কারের কাজ নির্বাচিত সরকারের হাতে ছেড়ে দেব না, পরে নির্বাচন জুলাই সনদের ভিত্তিতে হবে। সনদের ভিত্তিতেই সংসদ হবে, তাহলে নির্বাচন হবে, সংসদ হবে, সব জুলাই সনদের ভিত্তিতে। তাহলে সংবিধান কি বাতিল? সংবিধান কি বাতিল হয়ে গেল? এখন যে সংসদ হয়, নির্বাচন হয় কিসের ভিত্তিতে? সংবিধানের ভিত্তিতে। তো সেই সংবিধান থাকবে না? আজব কথাবার্তা, মানে বুঝতেছি না আসলে অন্য অন্য রাজনৈতিক দলগুলোর বক্তব্য কি। আমার মনে হচ্ছে না যে এনসিপি যা বলতেছে সেটা সবাই বলতেছে। কালকে দেখেন এনসিপির সমাবেশ, আবার ছাত্র দলেরও সমাবেশ। আমি যদি দেখি যে না ছাত্র দলের তো বিশাল সমাবেশ করছে, তাহলে ছাত্র দল যে যা বলছে তাই আমি শুনবো, এনসিপি যা বলছে তাই আমি শুনবো। তাহলে আমি কোনটা শুনবো? কোনটার ভিত্তিতে, কোনটার আইনগত লিগাল অথরিটিটা কি? একটা তো লিগালিটি তো নিতে হবে যে আমি বাই ইলেক্টেড, এই দেখো জনগণ আমাকে ভোট দিচ্ছে, আমি সংখ্যাগরিষ্ঠ। উইদাউট ভোট আমি দশ লাখ লোক সমাবেশ করেন না কেন, আমার তো কিছু যায় আসে না। দশ লাখ তো ভোটারে ইয়ে হয় না, পার্লামেন্ট হয় না, কোটি কোটি ভোটারের মানে ভোটে হয়, সেজন্য নির্বাচন হইতে হয়। দেখা যাক কি হয়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।